সূর্য থেকে দূরত্বের ক্রমানুসারে মঙ্গল গ্রহের পরের গ্রহটি হল বৃহস্পতি, অর্থাৎ এটি সূর্য থেকে দূরত্বের দিক থেকে পঞ্চমতম গ্রহ। এটা সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এর ব্যাস পৃথিবীর ব্যাসের প্রায় 11 গুণ এবং এর ভর সৌরজগতের অন্য সকল গ্রহের সম্মিলিত ভরের চেয়ে প্রায় 2.5 গুণ বেশি। বৃহস্পতি একটি গ্যাস দানব। এটা মূলত হাইড্রোজেন এবং হিলিয়াম গ্যাস দিয়ে তৈরি, অনেকটা সূর্যের মতো। তবে মিথেন, অ্যামোনিয়া ও অন্যান্য গ্যাসও থাকতে পারে। এই গ্রহের কোনো কঠিন পৃষ্ঠ নেই, তবে ধারণা করা হয় এর কেন্দ্রে একটি কঠিন পাথুরে কোর থাকতে পারে। এর সবচেয়ে পরিচিত বৈশিষ্ট্য হল বিশাল লাল বিন্দু। এটি মূলত বিশাল ঝড়ের চিহ্ন যা 400 বছর ধরে চলছে। এই ঝড় এত বড় যে এর মধ্যে দুটি বা তিনটি পৃথিবী অনায়াসে এঁটে যেতে পারে। বৃহস্পতির প্রায় 95টি প্রাকৃতিক উপগ্রহ বা চাঁদ রয়েছে। এদের মধ্যে চারটি প্রধান। এগুলো হলো আইও, ইউরোপা, গ্যানিমিড এবং ক্যালিস্টো। এগুলো বিজ্ঞানী গ্যালিলিও গ্যালিলি প্রথম পর্যবেক্ষণ করেছিলেন বলে এদেরকে গ্যালিলীয় উপগ্রহ বলা হয়। গ্যানিমিড সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ, এমনকি বুধ গ্রহের চেয়েও বড়। শনি গ্রহের মতো সুস্পষ্ট না হলেও বৃহস্পতিরও একটি হালকা বলয় রয়েছে। বৃহস্পতি খুব দ্রুত নিজের অক্ষের উপর ঘোরে, যার ফলে এর একদিন মাত্র 10 ঘন্টার সমান, যা সৌরজগতের গ্রহগুলোর মধ্যে সবচেয়ে দ্রুততম। তবে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে এর সময় লাগে প্রায় 12 বছর। এই গ্রহের একটি অত্যন্ত শক্তিশালী চৌম্বক ক্ষেত্র রয়েছে, যা পৃথিবীর 14 গুণ বেশি শক্তিশালী। কিন্তু এই গ্রহে তো কোনো লোহা নেই, তাহলে চৌম্বক ক্ষেত্র আসলো কোথা থেকে? উচ্চ চাপ আর তাপমাত্রার কারণে বৃহস্পতির গভীরে সাধারণ হাইড্রোজেন এমন এক অবস্থায় পৌঁছায় যে যেখানে হাইড্রোজেন গ্যাস তরল গ্যাসে পরিণত হয় এবং ধাতব লোহার মতো বৈদ্যুতিক পরিবাহিতা লাভ করে। একে বলা হয় তরল ধাতব হাইড্রোজেন, যা বৃহস্পতির দ্রুত ঘূর্ণনের সাথে সাথে ঘুরছে, আর এই চলন্ত চার্জই চৌম্বক ক্ষেত্র তৈরি করে। এটাকে বলে ডাইনামো ইফেক্ট। বৃহস্পতি গ্রহে অরোরা হয় এবং এটি পৃথিবীর অরোরার চেয়ে অনেক শক্তিশালী এবং বড় আকারের। বৃহস্পতির অরোরা সৌরজগতের চেয়ে শক্তিশালী অরোরা হিসাবে পরিচিত। পৃথিবীর অরোরা সৌরঝড় থেকে আসে, কিন্তু বৃহস্পতির অরোরার প্রধান উৎস হল নিজস্ব চৌম্বক ক্ষেত্র এবং তার উপগ্রহ আয়ো এর আগ্নেয়গিরির থেকে নির্গত প্লাজমা থেকে। আয়ো থেকে নির্গত সালফার ও অক্সিজেন আয়ন বৃহস্পতির ম্যাগনেটোস্ফিয়ারে প্রবেশ করে এবং শক্তিশালী অরোরা তৈরি করে। বৃহস্পতির অরোরায় প্রধানত অতিবেগুনি রশ্মি ও এক্স-রে রশ্মি নির্গত হয়, যা মানব চোখে দৃশ্যমান নয়। তবে হাবল স্পেস টেলিস্কোপ এবং নাসার জুনো মিশনের মাধ্যমে এটি পর্যবেক্ষণ করা হয়েছে। এর শক্তিশালী মাধ্যাকর্ষণের কারণে এটি পৃথিবীর দিকে আসা ধূমকেতু ও গ্রহাণুদের আকর্ষণ করে, ফলে পৃথিবীর দিকে আসার আগেই গ্রাস করে ফেলে। এভাবে এটি পৃথিবীকে সংঘর্ষ থেকে রক্ষা করে। এই গ্রহে মানুষ পাঠানো সম্ভব নয়, কারণ এখানে কোনো কঠিন পদার্থ নাই। মানুষ পাঠালে তা সাথে সাথে কেন্দ্রে চলে যাবে। যদি এতে আপনি নামেন, আপনি ক্রমাগত গ্যাসের মধ্যে ডুবে যাবেন। বর্তমানে এই গ্রহ নিয়ে আরও অনেক গবেষণা চলছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।